আসসালামু আলাইকুম। আজ দেখাবো যে গ্রামে গরু সকালে এরকম সন্ধ্যার দিকে গ্রামে এরকম দেখা যায় যে আগুন দিয়ে ধুমা দিয়ে কি করা হয় সেটি আপনাদেরকে দেখাবো। যে গ্রামে প্রচুর মশা মাছি এরকম দেখা যায়, যে এই জন্যই আসলে কয়েল ধরানো তো সম্ভব না, প্রতিদিন কয়েল ধরানো তো অনেক কিছু ব্যাপার স্যাপার।
কেমন করা হাও?
আর একটি কয়েলে এরকম চারিদিকে মশাকে এরকম দূর করা যাবে না। এই জন্যই গ্রামে বেশিরভাগ ক্ষেত্রে এরকম গ্রামে প্রত্যেকটি বাড়ি দেখবেন যে এরকম ধুমা খের দিয়ে কিছু ভেজা বা ঘাস বা ভেজা খের দিয়ে এরকম ধরানো হয়, আগুন দিয়ে ধরানো হয়। আর এই জন্যই মশা এরকম থাকে না, এরকম দূর হয়ে যায়। দেখেন ধুমা উপর দিকে উঠে গেছে, এরকম ধুমা কীরকম জ্বলছে। আর গরুর জন্য সুবিধা যে আশেপাশে কোনো মশা থাকে না, কারণ ধুমাতে মশা কাছে আসতে পারে না। এই জন্যই গ্রামে এরকম পদ্ধতি বেশিরভাগ দেখা যায় যে ধুমা আসলে গরু কতটুকু উপকার আসে। আর ধুমাতে গরু অনেকখানি উপরে করে আসে, যা গরু আরামদায়ক বেশি হয়। আর গরু এর আগের দিকে বলছিলাম যে গরু একটি গরু পালন করতে যে পরিমাণ কষ্ট, এই জন্যই দুই তিনটে গরু পালন করতে আসলে এরকম লাভ অনেক বেশি, এরকম পরিশ্রম প্রায় আমরা একই পরিশ্রম। একটি গরু পালতে যে পরিশ্রম যায় আর দুইটা থেকে তিনটে গরু লালন পালন করতে আমরা একই পরিশ্রম যায়। এই জন্য দুই তিনটে গরু পালন করাই ভালো। আজ গরু আর গ্রামে গরুগুলো সাধারণত কোনো ভেজাল খাওয়ানো হয় না।
বাবার বাবা।
সে দেখুন খের খাওয়ানো হচ্ছে আর সবুজ ঘাস এরকম খাওয়ানো হয়। আর গ্রামে বেশিরভাগ ক্ষেত্রে সবুজ ঘাস, তাজা ঘাস আর হলো খের এরকম বেশি। এজন্য গ্রামের গরুর মাংসগুলো এরকম খুব সুস্বাদু, এরকম স্বাদ বেশি আর মজা বেশি। এজন্য গ্রামের গরু আর গ্রামে তো প্রচুর পরিমাণ জায়গা পরিমাণ বেশি, এই জন্য দেখুন চারদিকে খোলা ময়দান আর কি সুন্দর। আর সকালবেলায় দেখেন কীরকম ধোঁয়া দেওয়া হয়েছে, মশার উত্তপ্ত পরিমাণ বেশি দিয়ে এই জন্যই ধোঁয়া আগুন দিয়ে ধোঁয়া দেওয়া হয়। আর গরুর জন্য খুবই ভালো।